ওয়াল আফইদা, আল্লাহ বলেন আমি মন দিয়েছি তাকে ভাবার জন্য, চিন্তা করার জন্য। এই মন দিয়ে সে যেই কোনো কিছুই চিন্তা করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। উদাহরণের জন্য বলছি, লোক কাজ করে পারিশ্রমিক পায় পাঁচশো থেকে সাতশো টাকা। বাড়িতে যখন ফিরবে কাজ শেষ করে বাড়ি থেকে তার বউ ফোন করছে, শুনছ তোমার শ্বশুর বাড়ি থেকে তোমার শ্বশুর শাশুড়ি আসছে, বাড়িতে আসার সময় খালি হাতে আসবে না, অবশ্যই সাথে করে এক কেজি গরুর গোশত, এক কেজি মুরগির গোশত, ডিম, মিষ্টি, চমচম এগুলো নিয়ে আসবে। সে বাজারে গেল, তার পকেটে পাঁচ থেকে সাতশো টাকা। সে চিন্তা করলো গরুর গোশতের কেজি কত? আটশো। গরুর গোশতের কেজি আটশো। স্ত্রী আমাকে ফোন দিয়ে বলল গরুর গোশত আনতে, মুরগিও আনতে, ডিম আনতে, শ্বশুর শাশুড়ি আসছে। হাই হাই, আমি কি করে তাদেরকে আপ্যায়ন করব। সে চিন্তা করলো হাই হাই কি করব। সে হাফ কেজি গরুর গোশত, অল্প একটু মুরগি, অল্প কয়টা ডিম কিনে সে বাড়িতে রওনা করলো। বাড়িতে গিয়ে যখন স্ত্রীর হাতে এগুলো দিল, স্ত্রী রেগে মেগে পায়ার, তোমাকে আনতে বলছি কি আর আনছো কি? ঝাড়তেছে স্বামীকে। হঠাৎ করে শ্বশুর শাশুড়ির সামনে চলে আসলো, তাদের সামনে একটু মুচকি হাসি দিচ্ছে। সংসার মেনটেন করার জন্য স্বামী স্ত্রী একটু হয় কিনা? আপনাদের হয় না? আমার ভাইরা, এই যে স্ত্রী রান্না বান্না শুরু করলো, আর স্ত্রীর ঝাড়ি খেয়ে স্বামী বেচারার মনটা খারাপ হয়ে গেছে। আয় হায়, কি হইল, আমি তো আমার শ্বশুর শাশুড়িকে একটু আপ্যায়নও করতে পারলাম না, আমার টাকা পয়সা একেবারেই কম। সে শুয়ে শুয়ে চিন্তা করতেছে, যদি পৃথিবীতে যত গরু আছে সব গরু যদি আমার গোয়ালের হতো, আর ওই গোয়ালের চাবিটা যদি আমার কাছে থাকতো, যে কেউ গরুর গোশত খাবে আমার কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে, কেউ মিষ্টি বানাবে আমার কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে, কেউ দই বানাবে আমার কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে, কারণ গরু তো আমার কাছে। এই ভেবে ভেবে সে চিন্তা করতেছে, আহারে যদি এরকমটা হতো তাহলে কেমন হতো। আমার ভাইরা বলেন তো, এরকম চিন্তা কোনো মানুষ করতে পারে কিনা? চিন্তা করতে করতে সে ঘুমিয়ে গেছে। ঘুমের মধ্যে সে দেখতেছে জান্নাতে ঢুকে গেছে। জান্নাতে ঢুকে গিয়ে সে দেখতেছে, ভাবতেছে, ঘুমের মধ্যে ভাবতেছে এখন ওই যে আল্লাহ মন দিলেন চিন্তা করার জন্যে, সে ঘুমের মধ্যে ভাবতেছে, আহারে এই যে আমি ঘুমের মধ্যে আমি জান্নাতে ঢুকে গেলাম, জান্নাতে ঢুকে যাওয়ার সাথে সাথে হুররা আমার কাছে চলে আসলো, বড় বড় মুরগির রান নিয়ে আসলো। হুররা বলতেছে এই যে আপনি খান। সে একটু ভাব নিতেছে না, প্রথম বলাতে খাওয়া যায় নাকি, হ্যাঁ একটু ভাব নিতেছে। হুররা আবার বলছে খান। তখন সে ওই যে ঘুমের মধ্যে ভাবতেছে হুরদের দেওয়া মুরগির রান সে চিবাইতেছে। আসলে কি মুরগির রান চিবাইতেছে? ওই যে গায়ে খাতা দিছে, ওই খাতাটা চিবাইতেছে। স্ত্রী এসে বলছে, আপনি কি করতেছেন, খাতা চিবাইতেছেন কেন? আমার ভাইরা বুঝে থাকলে বলেন, আল্লাহ যেই মন দিছেন এই মন দিয়ে এরকমটা কল্পনা করা যায় কিনা?
যায় কিনা? আপনি হাঁটতেছেন, চিন্তা করতেছেন এত চাঁদ, এত বড় একটা চাঁদ আর এতগুলো তারকা, আমি একটা পলিথিন নিব, পলিথিনের ভিতরে এই তারকা আর এই চাঁদ আমি ঢুকিয়ে ফেলবো। এটা কোনো মানুষ মনে মনে ভাবতে পারে কিনা? ভাবতে পারে না? ভাবতে পারে। যে কোনো মানুষ যে কোনো কিছু চিন্তা করতে পারে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মিন রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। ও বান্দা, আমি তোমাকে নিখুঁতভাবে তৈরি করে আমি তোমাকে দুইটা কান দিয়েছি, দুইটা চক্ষু দিয়েছি। আমি আল্লাহ তাআলা তোমাকে শোনার জন্য কান দিয়েছি, দেখার জন্য চক্ষু দিয়েছি, চিন্তা করার জন্য আমি আল্লাহ আমার রুহুটা দিয়েছি, মনটা দিয়েছি। কলিলাম মা তাশকুরুন। ও বান্দা, এত এত নাজ নিয়ামত পাওয়ার পরে ও বান্দা, তুমি বান্দা আমার কাছে কৃতজ্ঞ হতে পারো না। ঠিক কিনা বলেন? খুব অল্প সংখ্যক লোকই কলিলাম মা তাশকুরুন, তারা শুকরিয়া আদায় করে। আমার ভাইরা, যে কথা প্রথমে বলতেছিলাম, এই পৃথিবীতে মানুষ কৃতজ্ঞ মানুষের সংখ্যা বেশি না অকৃতজ্ঞ মানুষের সংখ্যা বেশি? সবাই বলেন, আমরা অকৃতজ্ঞ হব না কৃতজ্ঞ হব? জবান খুলে সবাই বলেন আলহামদুলিল্লাহ। ওয়াজ তো শেষ নাকি? শুরুই করি না এখনো। বাউন্ডারি দিলাম, এই যে চারপাশে বাউন্ডারি, এটা একটা বাউন্ডারি দিলাম।